তো ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো ইতিমধ্যে আমরা 2024 সালের বার্ষিক পরীক্ষার এনসিটিবি কর্তৃক ষষ্ঠ শ্রেণীর সিলেবাস ও প্রশ্ন পেয়েছি। তো আজকের এই ভিডিওটিতে তোমাদের সেটি দেখানো হবে। এটি দৈনিক শিক্ষা.com থেকে সংগৃহীত। তো তোমাদের 2024 সালের বার্ষিক পরীক্ষার প্রশ্ন ও সিলেবাস দেখানোর আগে একটা কথা বলে দিই, খুব গুরুত্বপূর্ণ কথা। ষষ্ঠ থেকে নবম শ্রেণীর 2024 সালের বার্ষিক পরীক্ষার সাজেশান এই চ্যানেলটিতে আপলোড করা হবে, অর্থাৎ দেওয়া হবে। তো সাজেশানগুলো পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, যাতে সাজেশানগুলো ইউটিউবে আপলোড দেওয়া মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। তো আশা করি বিষয়টা তোমরা বুঝতে পেরেছ। তো তোমাদের মূল বিষয়টা দেখানো যাক। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদের বার্ষিক মূল্যায়ন নির্দেশিকা, বিষয় বিজ্ঞান, শ্রেণী ষষ্ঠ। তো আমরা ইতিমধ্যে বিজ্ঞান পরীক্ষার প্রশ্ন ও সিলেবাস পেয়েছি, কিছুক্ষণের মধ্যে অন্যান্য বিষয়গুলো পেয়ে যাব। তো বিষয়গুলো পেলে তোমাদের জানিয়ে দেবো এই ইউটিউব চ্যানেলটিতে। তো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখোনি তারা এখনই সাবস্ক্রাইব করে ফেলো, যাতে তোমাদের অন্যান্য বিষয়গুলোর সিলেবাস ও প্রশ্ন ইউটিউবে আপলোড দিলে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। তো মূল কথা হলো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তো এখানে ক নাম্বারে বলা হয়েছে প্রশ্নপত্র প্রণয়ন সংক্রান্ত বিষয় শিক্ষকদের জন্য নির্দেশনা। তো তোমরা চাইলে এগুলো ভিডিও আটকে পড়তে পারো। তো আমি এগুলো পড়ে ভিডিও দেরি করব না, তোমাদের মূল বিষয়গুলো আস্তে আস্তে দেখাই। এখানে খ নাম্বারে দেখতে পাচ্ছ বার্ষিক পরীক্ষার সিলেবাস, অর্থাৎ বিজ্ঞান পরীক্ষার সিলেবাস। তো তোমরা চাইলে এটি স্ক্রিনশট মেরে রাখো বা ভিডিও আটকে খাতায় লিখে রাখো, কারণ এগুলো পড়ে পড়ে আমি ভিডিওর দেরি করতে চাই না। আশা করি এগুলো যদি তোমাদের পড়ে পড়ে বুঝাই তাহলে তোমরা একটু বিরক্ত বোধ করবে, তাই আমি আর বেশি ভিডিও বড় করতেছি না, তোমাদের শর্টকাট দেখিয়ে দিলাম। তো এবার তোমাদের দেখানো হবে বিজ্ঞান পরীক্ষার প্রশ্ন, অর্থাৎ 2024 সালের বার্ষিক পরীক্ষার প্রশ্ন। তো এখানে দেখছো শ্রেণী ষষ্ঠ, বিষয় বিজ্ঞান, পূর্ণমান 100, সময় 3 ঘন্টা, ক বিভাগ নৈবিত্তিক প্রশ্ন, প্রতিটি প্রশ্নের মান 1 করে, অর্থাৎ প্রতিটি প্রশ্নে 1 নম্বর করে। তো আমি এগুলো ধীরে ধীরে নিচের দিকে টানতেছি, তোমরা এগুলো ভিডিও আটকে আটকে খাতা লিখতে পারো বা মুখস্থ করতে পারো, নিচে এগুলোর উত্তরও দেওয়া আছে। তো নৈবিত্তিকগুলো দেখো, এগুলো প্রতিটি মান 1 নম্বর করে। তো এখানে একটু খেয়াল করে দেখো, ক নম্বর আরেকটা অপশান রয়েছে এক কথায় উত্তর। তো এগুলো দেখো, এগুলো নিচে উত্তর দেওয়া আছে, চাইলে তোমরা খাতায় লিখতে পারো এবং উত্তর প্রশ্নগুলো খাতায় লিখতে পারো। তো খ বিভাগ সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর 10টি থাকবে, 10টি তোমাদেরকে লিখতে হবে এবং প্রতিটি প্রশ্নের মান 2 নম্বর করে। তো প্রশ্নগুলোর উত্তর নিচে দেওয়া আছে। তো খ বিভাগে রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন 5টি প্রশ্ন থেকে 3টির উত্তর দিতে হবে, প্রতিটি প্রশ্নের মান 5 নম্বর করে, অর্থাৎ দৃশ্যপটবিহীন রচনামূলক প্রশ্ন 5টি থাকবে, সেখান থেকে 3টি প্রশ্নের উত্তর দিতে হবে। তো এখানে কিছু প্রশ্ন দেওয়া আছে, সেগুলো তোমরা ভিডিও আটকে দেখতে পারো।
তো নিচে দেখো এখানে বেশ কিছু প্রশ্ন আছে। তারপর ঘ বিভাগে রয়েছে রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর। আগেটা ছিল দৃশ্যপট বিহীন, এবার এটা হলো দৃশ্যপট নির্ভর। এখানে 60টি প্রশ্ন থাকবে, 5টি প্রশ্নের উত্তর দিতে হবে, প্রতিটি প্রশ্নের মান 8 নম্বর করে। তো এখানে তোমাদের সেগুলোর কিছু নমুনা দেওয়া হয়েছে, সেগুলো তোমরা ভিডিও আটকে দেখতে পারো এবং উত্তর সহ দেওয়া হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছ তোমাদের প্রথমে যে নৈবিত্তিকগুলো দেখানো হয়েছে সেগুলোর উত্তর। তারপর দেখছো এক কথায় উত্তর প্রশ্নের উত্তর। তারপর দেখছো রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর প্রশ্নের একটি প্রশ্নের উত্তর, অর্থাৎ প্রশ্নের রবিক্স। তো এখানে প্রথমে যে প্রশ্নগুলো দেখানো হয়েছে সেগুলোর উত্তর দেওয়া হয়েছে এক এক করে। তো তোমরা ভিডিও আটকে আটকে সেগুলো প্রশ্ন ও উত্তর খাতায় লিখতে পারো, সুতরাং এটা তোমাদের ইচ্ছা। তো এটি ছিল ষষ্ঠ শ্রেণীর 2024 সালের বিজ্ঞান বার্ষিক পরীক্ষার সিলেবাস ও প্রশ্ন নির্দেশিকা, এবং কিছুক্ষণের মধ্যে অন্যান্য বিষয়ের প্রশ্ন নির্দেশিকা ও সিলেবাস আপলোড করা হবে এই চ্যানেলটিতে। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো যাতে অন্য বিষয়গুলো আপলোড দিলে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। তো সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।